হয় আমাকে বেছে নাও, নয়তো পুরো পৃথিবীকে। আমি ক্লান্ত অপেক্ষায়, অবহেলায়, অর্ধেক ভালোবাসায়। আমাকে চাইলে পুরো মন দিয়ে যাও, আমার জায়গাটা ভাগ করে দিও না কারো সাথে। আমি আর চাই না কারো সময়ে সময়ের ভালোবাসা, চাই না মাঝপথে ফেলে যাওয়া কোনো সম্পর্ক। আমাকে চাইলে শুধু আমাকেই চাইবে। অর্ধেক মন, অর্ধেক ভালোবাসা আমি নিতে পারি না। আমি পুরোটা ভালোবাসি, পুরোটা দিয়ে ভালোবাসতে চাই। তাই বলছি, হয় আমার পাশে থাকো নিঃশর্তভাবে, নয়তো আমার দিক থেকে মুখ ফিরিয়ে নাও চিরতরে। দুদিকেই যাওয়া যায় না। আমি সেই ক্লান্ত রাস্তায় আর হাঁটতে পারি না।